দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা প্রত্যেক মানুষ ইন্ডিভিজুয়াল হয়ে গেছে, সব একক একক একক। মানুষের মধ্যে ভাগ দুর্গাপুজো শেখায় না। দুর্গাপুজো কেবল পুজো নয়, অন্ন এবং সংস্কৃতি, এটা দুটো পিঠোপিঠি। এই কথাটা জোরে জোরে বলা উচিত। নিজের দিকে দেখো আর নিজের বিচার নিজে করো। গোষ্ঠী সমেত একই রকম জামা কাপড় ভাই বোনেদের সব সব ওই দুটো থানের মধ্যে থেকে জুতো নতুন কেনা হয়েছে। ফলে আমরা যখন রাত্রিবেলা শুতে গেছি, জুতোটা মাথার কাছে।
বিশিষ্ট অভিনেতা, নাট্য ব্যক্তিত্ব প্রদীপ ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। অনেকদিন ধরে কথা বলবার ইচ্ছা আপনার সঙ্গে, জানেন। কেমন আছেন বলুন তো?
দারুণ
ভালো আছেন? কেমন বয়স হলো, যদি আপনার বলতে আপত্তি না থাকে?
তিয়াত্তর।
তিয়াত্তর বছর
হ্যাঁ,
এখনো দাপিয়ে অভিনয় করছেন?
যা যেটুকু শিখেছি, যা জানি অভিনয় করার জন্যেই ওইটুকু জানি, বাকি কিচ্ছু জানি না। সংসার জানি না, বউ দুবেলা গাল দেয়, রুটিন করে গাল দেয়, ফলে ওগুলো অভ্যস্ততার মধ্যে নিয়ে ফেলেছি। কিন্তু এইটে আমার রক্তের মধ্যে, ফলে এইটুকু ছাড়া তো আর কিছু জানি না।
আচ্ছা। হুম। এতগুলো ছবিতে এবং মঞ্চেও এত বছরের একটা এক্সপিরিয়েন্স, এবং সেই সঙ্গে খুব একটা ভীষণ পরিচিত হয়ে ওঠা, আপনার মুখটা আরো বেশি করে মানুষের কাছে পৌঁছে যাওয়া বেলা শুরুর ছবিটাতে, এবং সেখানে একটা দুর্গাপুজোর বিশেষ সিন রয়েছে। এই যে দুর্গাপুজোর সময়কে সময়টাকে কেন্দ্র করে ওখানে অভিনয়, কতটা এক্সপিরিয়েন্স কেমন ছিল?
দেখো, দুর্গাপুজো দুর্গাপুজো সে সিনেমাই হোক, আর সিনেমাতে ব্যবহার করা হয় ব্যবসা করার জন্যে তো, কারণ তার মধ্যে যে আবেগটা থাকে, এটা বারবার বলি যে দুর্গাপুজো কেবল পুজো নয়, বরং বলতে পারো একটা সাংস্কৃতিক মেলবন্ধনের জায়গা।
হুম, ঠিক।
আর দ্বিতীয় নম্বর, দুর্গাপুজো একক মূর্তিতে পুজো হয় না, পুজোটা হয় উইথ ফ্যামিলি। তার মধ্যে মঙ্গল আছে, অমঙ্গল আছে। তো অমঙ্গলের বিনাশ করার জন্যই দুর্গাপুজো। তা মানুষের সারা বছর যে ক্লেদ গ্লানি যেটা সঞ্চয় করে সমাজ থেকে, সেইটে এই শারদ উৎসবে এসে প্রকৃতি আমাদেরকে এইটে দিয়েছে। কারণ হচ্ছে শারদোৎসব মানে হচ্ছে, লক্ষ্য করে দেখো, ভাদ্র মাসে তাল পাকে, অর্থাৎ ধান কাটা শেষ, মাটি ফাটল, আর এই শরতে যে বৃষ্টি, মাটি ফাটাইল হয়, মানে শক্তি সঞ্চয় করে, উর্বর হয়, অর্থাৎ শক্তির জন্ম দেবে, মাটি থেকে প্রাণ উৎসারিত হবে, তবেই আমার অন্ন জুটবে।
হুম হুম উর্বর হয়। ঠিক ঠিক ঠিক
এবং অন্ন এবং সংস্কৃতি, এটা দুটো পিঠোপিঠি, যেটা আমরা দুর্গা উৎসবের মধ্যে দিয়ে পাই।
হুম
এক, অন্নের সংস্থান, দুই, সংস্কৃতির উৎস।
হুম ঠিক
এই দুটো মিলিয়ে মনুষ্য সমাজের মঙ্গল। কারণ তখন মানুষ সুস্থ চিন্তা করে, একে অপরের জন্য চিন্তা করে।
হুম
আর এই পুজোটা সামগ্রিক পুজো, এককভাবে হয় না।
ঠিক
ফলে এই যে যৌথতা, এইতে আমাদের এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা প্রত্যেক মানুষ ইন্ডিভিজুয়াল হয়ে গেছে,
হুম
একক স্বার্থ, একক ভালো লাগা, একক, সব একক একক একক।
হুম
ফলে আমরা সামগ্রিকভাবে আমাদের পরামর্শদাতাও পাই না, ফলে ব্র্যান্ডিং খুঁজে বেড়াই, এটা না ওটা, ওটা না ওটা, ওটা না সেটা।
হুম হুম
কিন্তু দুর্গাপুজোর মধ্যে একটা সামগ্রী খাওয়া দাওয়া থেকে আরম্ভ সবটাই কিন্তু সংস্কৃতির অঙ্গ।
আমি বলছি যে যে খাওয়া দাওয়া, সংস্কৃতি এগুলো তো ছিল, কিন্তু আপনি যে বলছেন যে দু হাজার পঁচিশের দুর্গাপুজো একটা শুধুমাত্র একটা পুজো নয়, এটা একটা সাংস্কৃতিক একটা একটা কালচারাল একটা ইভেন্ট। আপনার ছোটবেলায়, আপনি তো অনেকটা দীর্ঘ সময় কাটিয়েছেন জীবনে, দেখেছেন, আপনাদের ছোটবেলায় দুর্গা দুর্গাপুজোটা কি তাই ছিল?
আমি এই ইভেন্ট শব্দটাই আমি আপত্তি আছে আমার।
আচ্ছা। হুম
এটা বহতা, নদীর বহতা।
ঠিক।
নদীকে তুমি ইভেন্ট বলবে না, নদী হচ্ছে সেও মায়ের মতো, সে শক্তি সব সময় দিয়ে যায়।
হুম
হ্যাঁ, বহতা এই পর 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 চলে। এইটাকে ধারণ করি আমরা, সারা বছরের সঞ্চয় করি এই জায়গা থেকে। ফলে এই দেখো যাবতীয় নাচ গান উৎসব অমুক তমুক, মানুষের এই যে শ্রমের একটা উল্টো পিঠ, এইটে কিন্তু আমরা এই সময়টা আহরণ করি। ওয়েদারটাও ভালো থাকে, প্রকৃতি আমাদের সেই জায়গাটা দেয়।
হুম হুম
ফলে ছোটবেলা কীরকম কাটতো, ওই যে বললাম ভোরবেলা বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহালয়ার আওয়াজ শুনেই পকেটে থাকতো ছোট ছোট ধানি পটকা, দেশলাই, গায়ে জামাটা চাপিয়েই গলি দিয়ে বেরিয়ে পড়তাম, দুমদাম পটকা ফাটাতাম, ছোট ছোট পটকা, হ্যাঁ কালী পটকা বলতো।
হুম
তারপরে ষষ্ঠীর দিনে গোষ্ঠী সমেত একই রকম জামা কাপড় ভাই বোনেদের সব সব ওই দুটো থানের মধ্যে থেকে মেয়েদের ফ্রক থেকে আরম্ভ করে একই রঙের।
হুম
ফলে এই যৌথতার মধ্যে এক রঙ, অর্থাৎ একটা পরিবার যাচ্ছে।
হুম ঠিক।
এই এই যে যৌথতার মধ্যে লীন হয়ে যাওয়া, সেখানে কিন্তু ইন্ডিভিজুয়াল থাকে না। তারপরে ধরো জুতো পেলাম, এমনও এমন হয়েছে, ইয়ে করে বলছি না বাড়িয়ে, জুতো নতুন কেনা হয়েছে, ফলে আমরা যখন রাত্রিবেলা শুতে গেছি জুতোটা মাথার কাছে,
হুম হুম
জুতোটা এত পেয়ারে, নতুন জুতো তো পরিষ্কার একদম মাথার কাছে, হ্যাঁ, তো পায়ে ফোসকা, জুতো হাতে করে নিয়ে দুর্গাপুজো দেখা, এগুলো তো অতীত।
প্রিয়।
আজকে বড় কষ্ট হয় যে যৌথতার নিদর্শন দেখতাম দুর্গাপুজো শেষ হলে দশমীর পর থেকে বিষাদের ছায়া যখন নামতো, তারপরে ওই যে মিলন উৎসব হতো, বিজয়ার কোলাকুলি, এই সঙ্গে পাড়ায় পাড়ায় নাটক গান, এগুলো কিন্তু ওই পরিবার থেকে উঠে আসতো।
হুম হুম হুম
অদ্ভুত একটা ছোট্ট কথা বলি,
হুম
উৎপল দত্তের নাম শুনেছ নিশ্চয়ই?
হুম হুম
উৎপল দত্তের নাটকের হাতে খড়ি বহরমপুর।
হুম আচ্ছা।
ওনার বাবা ছিলেন জেলের কমান্ডেন্ট।
হুম
ওই উনিই লিখছেন, উনি বলছেন, আমি যেহেতু ওনার সঙ্গে কাজ করেছি দীর্ঘদিন, তো উনি বলছেন সেই কাপড় দিয়ে স্টেজ করে তার নাটক করা, অভিনয় করা, এটা একটা অসাধারণ অভিজ্ঞতা।
হুম
তাই এটা যদি তার হয়ে থাকতে পারে, বাংলা সংস্কৃতির অঙ্গনে ওই ফুল যদি ফুটে থাকে, তাহলে আমাদের অঙ্গন শুকাবে?
হুম হুম
এইটে বড়। আজকে যখন আলোচনা হয় যে সব গেল গেল, এ ভাগ ও ভাগ সে ভাগ, এই মানুষের মধ্যে ভাগ দুর্গাপুজো শেখায় না।
হুম ঠিক।
দুর্গাপুজো শেখায় এক জায়গায় হতে, যে অবস্থার মধ্যে দিয়ে আমরা যাই যাচ্ছি, আমাদের বোধহয় নিজেদেরকে আরেকবার খুঁজে দেখা উচিত, না হলে এত সব কাণ্ড ঘটে যাচ্ছে, হ্যাঁ, প্রাণের সমস্ত মানুষেরা হারিয়ে হারিয়ে যাচ্ছে, এটা ঠিক নয়। বোধহয় এই কথাটা জোরে জোরে বলা উচিত, নিজের দিকে দেখো আর নিজের বিচার নিজে করো, সিদ্ধান্ত নিজে নাও, প্রশ্ন করো নিজের জন্য, নিজের জেনারেশনের জন্য।